নমস্কার, নিশ্চয়ই ভালো আছেন সবাই। R.H. Lifestyle সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছি, সব কাজ শেষ, অফিসে যাব তাই উস্তা ভাজি করে নিলাম। এরপরে আজকে ডিম দিয়ে আর পটল দিয়ে রান্না করব অন্যরকমভাবে। আমার মনে হয় সবাই এভাবে খায়, কিন্তু সবাই তো সমান একরকম রান্না করে না। একই জিনিস সবাই রান্না করবে একই জিনিস দিয়ে, কিন্তু এক একজনের এক এক রকম স্বাদে রান্না করবে, এক রকমের স্বাদ সবাই হয় না। আমি চেষ্টা করলাম আমার মতন আমি রান্না করতেছি, আমার মা এইভাবে রান্না করতো, আমি সেইভাবে আজকে একটু চেষ্টা করলাম। পটলগুলো ছালাইয়ে হলুদ লবণ মাখাই নিলাম, ডিম ভাজা করে নিলাম। এরপর কড়াইয়ে সরিষার তেল, সরিষা আর শুকনা ঝাল ফোড়ন দেবো। তার আগে পটলগুলো ভেজে নেব। পটল ভাজি হইতে হইতে আমি কাঁচা ঝাল, বাদাম, সরিষা, রসুন এ একবার একটু বেটে নিলাম। বাটার সাথে একটু আদাও দিয়ে দিছি, সাথে আদাও একটু বেটে নিছি। ওই ভাজা তেলের ভিতরেই আবার একটু তেল দিয়ে শুকনো ঝাল আর সরিষা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা, হ্যাঁ আদা বাটা করে বেটে নিছি আর কি। এইবার হচ্ছে বাটা মশলার সাথে হলুদ আর লবণ এ দিয়ে একবার একটু মিশিয়ে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিলাম মশলাটা, একবারে একটু ভাজা ভাজা করে নিয়ে এরপর পটল দিয়ে দেব। এবার আর একটু ওই মশলার সাথে পটলগুলো আবার আর একটু কষাই নেব। এরপরে আমি একটুখানি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। তরকারি ফুটে উঠছে, এবারে ভাজা ডিমগুলো দিয়ে দিছি। এবার আরও কিছুক্ষণ জাল হবে, আরও পাঁচ দশ মিনিট জাল হওয়ার পর নাড়াচাড়া করার পর ঝোলটা আর একটু টেনে আসবে, তারপর নামাই নেব। এই যে এবারে আমি অফিসে যাওয়ার জন্য সব কিছু গুছগাছ করে নিজের মাথাটারও একটু গুছাই নিতেছি। আমার সাজগোজ এরকম, কোনোরকম মাথাটা আঁচড়ে জামা কাপড় পরে যে মাথা আঁচড়ে বেরোই পড়লাম।
হ্যাঁ, মাগুরা যাইতে প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় লেগে যায় আমার। এরপরে এই যে মাগুরা শহরের পরে বাস স্ট্যান্ড দিয়ে নামে এটারে বলে ভাইনার মোড়। এইখান থেকে এই যে আমি আমার ম্যাটারনিটির দিকে যাচ্ছি। ডিউটি শুরু হয়ে গেছে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।